কাউন্সিলরকে খুনের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এখনো উদ্ধার হয়নি। তবে এই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হল মালদার ইংলিশ বাজারের যদুপুর গাবগাছির বাসিন্দা টিঙ্কু ঘোষ এবং বিহারের কাটিহারের আজমনগর থানার কানহারিয়া এলাকার বাসিন্দা সামি আক্তার। জানা গেছে দুষ্কৃতীরা প্রায় ১০ থেকে ১৫ দিন ধরে বাবলা সরকারের গতিবিধির ওপর নজর রাখছিল। তারপরও পুলিশের কাছে কোনো খবর ছিল না। আজ মৃত কাউন্সিলরের দেহ শেষকৃত্য করা হবে। ইতিমধ্যেই মৃত কাউন্সিলরের দেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মহানন্দা পল্লী এলাকা।
বডি কিন্তু এখান থেকে সুকান্ত পল্লী যাবে।
যাও তো, তুমি কথা বলেনি যেভাবে বলবো।
সুকান্ত পল্লী গিয়ে তারপরে আসবে।
ক্লাবে না, ওখান থেকে এসে ক্লাবে রাখবো।